Hello guys, Nazrul rider another blog video. তো আজকে ফাইনালি আমরা এই ঝাড়খণ্ড থেকে বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন মাল আমাদের পুরো গাড়িতে এখন কমপ্লিট বাঁধা হয়ে গেছে। এখানে একটা গাড়িতে আছে, আর একটা গাড়ি আছে আপনারা দেখতে পাচ্ছেন একটা দুটো। তো দুটো গাড়িতে মাল আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর আমি আর কাকা বেরোচ্ছি। তা চলুন দেখি আমাদের ট্রাভেলটা, আপনারা সকলে সঙ্গে থাকুন আর পুরো ভিডিও দেখতে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাইড করে গাড়ি স্টার্ট করলাম। তো চলো, আর কাকা এখন স্টার্ট করছে। চলো চলো চলো, আগে আগে আগে, গো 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 গো। তো আসো।
তো আমরা যেখানে থাকি সেখান থেকে কিন্তু
কিছুটা
হাফ কিলোমিটার হবে হয়তো, বা হাফ কিলোমিটার না হতে পারে। তো এবার আমরা পড়ে গেলাম 1/1 রোডে।
তো এখন আমরা ফাইনালি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন হাইওয়ে এখন উঠে পড়েছি। আর এভাবেই কিন্তু আমাদেরকে দিকে দিকে আস্তে আস্তে আমরা আমাদের গাড়িতে দুই গাড়িতে কিন্তু মাল লোড আছে,
আর আরেকটা গাড়ি পেছনে আসছে, আরেকটা আমার কাকা হচ্ছে, ওটা কাকাটা হচ্ছে সাগর দিঘির বাড়ি। তো কাকাটা শুধু আমাদের সঙ্গেই আসছে। আমরা টোটাল 5 জন যাচ্ছি আজকে, 5টা বাইক আর লোক হচ্ছে 6টা। তো আমরা এভাবে গেছি, আর দুজন চলে গেছে সকালবেলাতে। তো একটা দাদা গেছে আর একটা জামাই গেছে, তার সঙ্গে আশিকও গেছে। তো দুজন বেরিয়ে চলে গেছে, আর আমরা এই তিনজন একসঙ্গে যাচ্ছি। মানে আমাদের একটু লেট হয়ে গেল বস্তার প্যাকিং মেকিং করতে, তো তার জন্য কিন্তু আমরা একটু লেটেই বেড়ালাম। তো আগে চলে গেছে দাদা জামাই। আর এখানে কিন্তু আমরা এইভাবেই কিন্তু আস্তে আস্তে ধীরে সুস্থে যাব, কেননা গাড়িতে আমাদের প্রচুর লোড রয়েছে। তো রাস্তাঘাটে আস্তে সুস্থে যাওয়াটাই ভালো। তো এখানকার যে সৌন্দর্যটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন কত সুন্দর, মানে এইভাবে ঢালে কিন্তু আমরা নামছি, নেমে কিন্তু আবার উঠাতে উঠতে হবে। তো যেদিকে যাবো এক একটা দেশের এক একটা শহরের কিন্তু এক একটা দৃশ্য বা এক একটা সৌন্দর্য ভিউ দেখতে পাওয়া যায়, বা এদিকে ট্রাভেল না করলে কিন্তু এইসব সৌন্দর্যগুলো দেখতে পাওয়া যায় না। তো চলুন, আরো অনেক অনেক সৌন্দর্য সামনে রয়েছে, আপনারা সেগুলো দেখতে পাবেন।
অনেক দূর আসার পরে কিন্তু এবার একটা চায়ের দোকানে এসে দাঁড়ালাম, কিছু নাস্তা পানি করে কিন্তু সিধা এবার চলে যাব লং রোডে।
হ্যালো বন্ধুরা, তো সেই চলে আসলাম সেই নাঙ্গল ভাঙা। আর সেই নাঙ্গল ভাঙাতে কেন বারবার বিপদ আসছে আমি এটা বুঝে উঠতে পারছি না। তো ফাইনালি একটা দোকান পেলাম, তো দেখা যাক এটা সারানো হয় কিনা। কোন দিকে? ওই সাইডে লাগাও।
হ্যাঁ টিউব আছে, হ্যাঁ টিউব হবে না, টিউব আছে, হবে না বলছে। টিউব আছে, টিউব আমি ভরিয়েছি যেন। কাকা, ও কাকা একটু দেখেন না চেষ্টা করে, একটু দেখেন না, একটু চেষ্টা করে একটু দেখেন না, একটু বিপদ হয়ে গেছে বলে বলছে। আর আছে, আছে সামনে, চলো। কি বিপদ, কি বিপদ। না না অসুবিধা হয়েছে না, আমি নিয়ে যাচ্ছি, চলেন। অসুবিধা আমারও হয়েছে না, চলেন আস্তে আস্তে যাবো, অসুবিধা না, একটু আস্তে আস্তে যাবেন তাহলে হবে। কি করব দেখে এবার টিউটা ফেলে দেবো, আর টিউবলেস ছাড়া গাড়ি চালাবো না। তো দোকানটাও গেলাম, তো দোকানে কোনো রকমের হলো না। তো দেখি সামনে আরও দোকান পাওয়া যায় কি না। এ হয়ে গেছে সমস্যা, রাস্তাতে মাল লোড গাড়িতে যদি পাংচার হয়ে যায় এ একটা বিশাল বড় বিপদ। তো আল্লাহ যা করে ভালোই করে, চলুন দেখি সামনে মিলে কি না। ও মা গো, ও মা গো, সরে ভাই সরে, সামনে কেউ আসিস না রে ভাই। বাপ রে বাপ, কি দিল কি দিল কি দিল। তো এখানে আর একটা দোকান পাওয়া গেছে। হ্যাঁ নয়, হ্যাঁ ভাই এখানে লাগিয়ে দিয়েছে, ও দোকানটা হবে না। তো সামনে একটা দোকান পেয়েছি আমরা, তো দেখি সেখানে সারা নয় হবে কাকা, হবে হবে না এখানে, হবে না এখানে আগে।
তো দোকানটায় হবে না বলছে। বাপরে বাপ, মানে কোনো রকম নিয়ে তো যেতে পারছি না, এদিক ওদিক পাকছাটা মেরে ফেলে দিচ্ছে গাড়ি। তো দেখা যাক সামনে লিক সারানো হবে কি কি, সেটাই আমরা দেখছি। গাড়িটা হবে এখানে তো দোকানে এখন হবে না তো মুশকিল। কাকা কত দূর আছে? তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা দাঁড়িয়ে তার তিনটে গাড়ি আমাদের রয়েছে। আর এখানে দাঁড়িয়ে কিন্তু আমরা সেই পাংচারটিকে সারবো। তো কোনো রকম কিন্তু গাড়িটিকে ট্র্যাকটা খুলেছে, খুলে কিন্তু বেডিং পটও এখানে সব রেখে দিচ্ছে, আর গাড়িটা কিন্তু এখানেই সারছে পাংচারটি। দেখা যাক ট্র্যাকটা কীরকম কী প্রবলেম হয়েছে। হ্যাঁ ওই জায়গায় মানে দুই জায়গায় মানে প্যারাকটা ঢুকেছে না, এবার ওইটা ঘুরিয়েছে, তো ওই প্যারাকটাই ডবল করে দিচ্ছে।
ট্রাভেল গাড়ি চালাতে গেলে কিন্তু টিউব বাদে টিউবলেস গাড়ি ব্যবহার করাটাই ভালো, কেননা এই যে ওভারলোড আমার গাড়ি ছিল বাইকে, তো এখানে কিন্তু রাস্তায় যেতে যেতে পাংচার হয়ে গেছিলো। পাংচার হয়ে যেয়ে কিন্তু কোনো রকমে গাড়ি টেনে নিয়ে আসতে পারছিলাম না, অনেক প্রবলেমের মধ্যে কিন্তু নিয়ে আসলাম। আর অনেক দোকান জিজ্ঞেস করার পরেই কিন্তু এই ভাইটি আমার গাড়িটি সারিয়ে দিল।
নিউট্রাল।
আর খুব ভালো লাগলো যে হতে বিপদের হাত থেকে উদ্ধার পেয়েছি, গাড়িটি সারানো হলো। আর গাড়িটিকে সেরেই কিন্তু এবার আমরা সিধা টান দেব। তো চলো।
তো ফাইনালি এখন আমাদের গাড়ি পুরো কমপ্লিট হয়ে গেছে, আর এখান থেকে এবার আমরা গাড়িটি আবার স্টার্ট করছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। চলুন let's go.
বিসমিল্লাহির রহমানির রহিম। তো আল্লাহর নাম করে আবার কিন্তু গাড়ি আমাদের সারানো হয়ে যাওয়ার পরে কিন্তু গাড়ি আবার ফির স্টার্ট করে দিলাম। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।